আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব স্বামী স্ত্রীর ঝগড়ার সমাধান নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে কিভাবে সেগুলোর সমাধান নিয়ে আসবেন আপনারা দুজনেই। আপনাদের সংসারে বা আপনাদের দুজনের মাঝে কখনো যদি কোনো ঝামেলা হয়, তাহলে সমাধানের জন্য বাইরের কাউকে না ডেকে নিজেই কিছু নিয়ম মেনে সেগুলোর সমাধান করতে পারবেন। আজকে স্বামী স্ত্রীর ঝগড়ার সমাধান নিয়ে 6টি বিষয় আপনাদের মাঝে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বামী স্ত্রীর ঝগড়ার সমাধান কি? স্বামী স্ত্রীর মাঝে কোনো কারণে মনোমালিন্য বা ঝগড়া হতেই পারে, কিন্তু তা যদি দীর্ঘদিন ধরে চলতে পারে তবে এর কারণে আপনার সম্পর্ক ভেঙেও যেতে পারে। এছাড়া মানসিক কষ্ট তো দুজনকেই পেতে হয়। কিন্তু এই ঝগড়ার সমাধান কি জানেন? এই ঝগড়ার সমাধান নিয়ে 6টি বিষয়ে আপনাদের মাঝে এখন আলোচনা করব। সমাধান নাম্বার 1, চাওয়া পাওয়া বোঝা। দুইজন মানুষ যেমন আলাদা, তেমনই তাদের চাওয়া পাওয়া আলাদা। কাজেই একজন মানুষ যখন তার চাওয়া অনুযায়ী স্বামী বা স্ত্রীর কাছ থেকে তা না পান, তখনই শুরু হয় দ্বন্দ্ব। সমাধান নাম্বার 2, কথা বলার প্রস্তুতি নেন। যে বিষয়গুলো দুজনের মধ্যে মিলছে না তা নিয়ে কথা বলুন, জানতে চান তার কি বক্তব্য বা সে আপনার কাছ থেকে কি আশা করেন। সমাধান নাম্বার 3, অভিযোগ কম। তুমি আমাকে সময় দাও না, এই কথাটি না বলে বরং বলুন আমি তোমাকে মিস করি। তাছাড়া নিজে সব কথা না বলে বরং সঙ্গীর কথা শুনুন ও তাকে কথা বলার সুযোগ দিন। সমাধান নাম্বার 4, সমাধান খুঁজুন। ভালোবাসাকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজন সহনশীলতা। ভালোবাসার মানুষটির পছন্দ নয় বা কি তাকে কষ্ট দেয় তা জানুন, আর এ বিষয়ে কথা বলে বা আলোচনা করে সমাধান বের করুন। সমাধান নাম্বার 5, পুরনো ঝগড়া টেনে না এনে বরং ক্ষমা করে দিন। ভালোবাসার সম্পর্কে একে অপরকে ক্ষমা করার মনোভাব খুবই জরুরি। একে অপরকে জড়িয়ে ধরুন কিংবা কোথাও ঘুরতে যান, যা ঝগড়া কমাতে খুবই উপকারী। সমাধান নাম্বার 6, নতুন পরিকল্পনা করুন। ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া না করে আগামী দিনের জন্য পরিকল্পনা করুন। এই ধরনের পরিকল্পনা দুইজনের মধ্যে ঝগড়া অনেক কমিয়ে দেয়।
এই ছয়টি বিষয় আপনারা যদি নিজের মধ্যে রপ্ত করতে পারেন, তাহলে এই ঝগড়ার সমাধান আপনারা নিজেই করতে পারবেন। তৃতীয় পক্ষকে ডেকে কখনোই ঝগড়ার সমাধান হয় না, বরঞ্চ দুজনের মধ্যে আরও বেশি দ্বন্দ্ব সৃষ্টি হয়। এতে দুজনের মধ্যে সম্পর্কটা নষ্টও হতে পারে। তাই এই ছয়টি বিষয় আপনারা মেনে চলার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।